আছে বোধহয় রেকর্ড, যে হয় অতীতের খবর অথবা সম্প্রতি নতুন খবর, যে বাংলাদেশ থেকে ভারতে তরুণী পাচার হয়, বিনিময়ে গরু আসে। কথা কথাটা কতটা দুর্ভাগ্যজনক আমাদের জাতির জন্য, বাংলাদেশিদের জন্য। একজন মুসলিমা তরুণী, তার ইজ্জত আবরুর কত দাম। হাজার হাজার তরুণী পাচার হচ্ছে ভারতে, আর ওখান থেকে আসতেছে গরু, অথবা যাচ্ছে সার, ডিজেল, স্বর্ণ, আসতেছে ফেন্সিডিল, ইয়াবা, মাদক। এই যে একটা অবস্থা, বিনিময়টা কত নিকৃষ্ট বিনিময়। আমরা শুনি এগুলা, আমাদের পোলাপানও আছে, সামনে বলাও ঠিক না, যে অনেক সময় বাসর ঘরে স্ত্রীর পরিবর্তন হয়ে যায়। এই যে পরিবর্তন, কত নিকৃষ্ট পরিবর্তন, এগুলো আমরা তো সবাই খারাপ মনে করি। তো তার চেয়ে যে অসংখ্য লক্ষ গুণ কোটি খারাপ, যে তাওহীদের পরিবর্তে শিরক, আর সুন্নাহর পরিবর্তে বেদাত, আর কুসংস্কার, আর কবর পূজা, মাজার পূজা আজকে আমাদের ইসলামের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আজকে মাজার পূজা ইসলামের অংশ বাংলাদেশে। মানুষ মনে করে ওরস উদযাপন না করলে আমি কেমন মুসলমান, আমি যদি মিলাদ উদযাপন না করি, মিলাদ শরীফ না পড়ি, আমি কেমন মুসলমান। আজকে দেখলাম আপনার ফ্লাইওভারে, আপনার খিল খিলগাঁও ফ্লাইওভার, খিলক্ষেত ফ্লাইওভারে, আগে তারা বলতো সাইয়ুদুল আয়াদ, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। এখন নাউজুবিল্লাহ, এখন আরও তারা এটা আরও পরিবর্তন করছে, সাইয়ুদু সাইয়ুদুল আয়াদ, মানে মানে ঈদ সেরা ঈদের সেরা, সেরাদের সেরা, নাউজুবিল্লাহ, যেটার কোনো ভিত্তি নাই, যেটা বিশ্বনবী করেন নাই, সাহাবা কেরাম করেন নাই, যেটার গন্তব্য জাহান্নাম, সেটা নাকি সেরা ঈদের সেরা, সেরাদের সেরা, মানে টপ। ঈদুল আজহার কোনো দাম নাই, ভ্যালু নাই, ভিত্তি নাই, ঈদুল ফিতরের ভিত্তি নাই। তো এই হলো আমাদের বাংলাদেশের ইসলামের অবস্থা, সম্মানিত শ্রোতাবৃন্দ। তা আমি এ বিষয়টা আপনাদের তুলে ধরতে চাই, তার কারণ আসলে আমাদের রক্তক্ষরণ হয়, বর্তমান রক্তক্ষরণ হচ্ছে। গত সপ্তাহে দুই দুইটা বিরাট সালাফি সম্মেলন এ বাংলাদেশের তথাকথিত সুন্নির অধিক সুন্নি তথাকথিত ওই বেশভূষা লেবাসধারী, ইসলামের লেবাসধারী মাজার পূজক, কবর পূজক, বেদাতি আর ভণ্ডরা দুই দুইটা সালাফি সম্মেলন বন্ধ করে দিয়েছে, নাউজুবিল্লাহ।
এবং তারা হাজার হাজার লোক মিছিল, স্লোগান, আর যেগুলো তারা কথা বলেছে, ওদের তো আসলে বাংলাদেশের বাড়িতে বিচার না হলে এটা সরকারের বদনাম হবে। তারা বলছে একটা করে আহলে হাদিস ধরার জবাই কর, নাউজুবিল্লাহ। এই বাংলাদেশের বুকে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বুকে টুপিওয়ালা দাড়িওয়ালা তারা বলতেছে একটা করে সালাফি আহলে হাদিস ধর আর জবাই করে ফেলতে। পরে তারা ইউএনও প্রশাসনের কাছে গেছে, বাইশটা অভিযোগ, এই বাইশটা অভিযোগ তারা করেছে যে সুতরাং এদের মাহফিল করতে দেওয়া যাবে না। পরে আপনার সিলেটেও এবং চাঁদপুরে, চাঁদপুরে জামিয়া দারুত তাওহীদ, আমাদের পাসপোর্ট অফিসের একজন মাশাআল্লাহ ডিডি জামাল সাহেব, তিনি এককভাবে প্রতিষ্ঠানটা পরিচালনা করেন। বিশাল বিল্ডিং, বিশাল বহুতল ভবন, বিশাল মাদ্রাসা। সেখানে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল গত আপনার তিন তারিখ না দুই তারিখ, দোসরা জানুয়ারি। সেখানে আমিও ছিলাম, আমাদের সাহেব ডক্টর মুজাফফর মহসিন ছিলেন, আরও অনেকে ছিলেন। তো সেটা বন্ধ করে ফেলা হয়েছে, বেদাতিরা কবর পূজকরা করতে দেয় নাই। তা আমি একটা পোস্টও করেছিলাম, সে পোস্টের আলোকে কিছু কথা বলবো। সাহেব ডক্টর মুজাফফর মহসিন একটা পোস্ট করেছিলেন, আমি সেখানে উল্লেখ করেছিলাম যে বেদাতিদের পরাজয় হয়েছে, তারা মাহফিল বন্ধ করে তারা কখনই জয়ী হয়নি, বরং তারা পরাজিত হয়েছে, ঠিক কিনা? তারা পরাজিত হয়েছে। তারা বাংলাদেশের বুকে আল্লাহর রহমতে তাওহীদবাদীদের যেভাবে উত্থান শুরু হয়েছে, আগামী পনেরো বিশ বছর পরে কারো সাহস নেই একজন আহলে হাদিসের গায়ে হাত দিবে ইনশাআল্লাহ। সে দুঃসাহস কারো নাই ইনশাআল্লাহ। ওখানে কিছুটা আল্লাহ সব জায়গায় তাওহীদের জোয়ার আল্লাহর রহমতে, যেখানে মানুষ জানতো না আহলে হাদিস সালাফি কি, আল্লাহর রহমতে এখন ঘরে ঘরে তাওহীদবাদী, ঘরে ঘরে আহলে হাদিস, ঘরে ঘরে সালাফিদের সন্তান, সালাফি তরুণ, সালাফি তরুণী ঘরে ঘরে জন্মগ্রহণ করছে আলহামদুলিল্লাহ। আমরা চাঁদপুর গেছিলাম কিছুদিন আগে, তারা কয়েকজন বলল যে শায়েখ, আগে আমি দেওয়ানবাগির আগে আমি সৈনিক ছিলাম, দেওয়ানবাগির মাজারের খাদেম ছিলাম, নাউজুবিল্লাহ। আরেকজন বলল যে আমি চর আমি মাইজ ভান্ডারির মাজারের সে খাদেম ছিল। সবাই তওবা করে লাথি মেরে আজকে সালাফি আকীদা, যেটা বিশ্ব নবীর আকীদা, সাহাবা কেরামের আকীদা, তারা দলে দলে গ্রহণ করছে আলহামদুলিল্লাহ। এখানে তাদের মাথা ব্যথা, এখানে তাদের মাথা ব্যথা। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি এই বিষয়গুলা আপনাদের সামনে তুলে ধরতে চাই। তাদের অভিযোগগুলা, তারা এত বড় মিথ্যুক, ভণ্ড, কাজ্জাব, দাজ্জাল আর মুনাফিক। আমি আমার ফেসবুক উল্লেখ করেছিলাম, যারা ইসলামী বেশভূষায় নমরুদ এবং ফেরাউনের বংশধরেরা এখনো ইসলামের মূলোৎপাটন করেই চলেছে, ঠিক কিনা? তা সম্মানিত শ্রোতাবৃন্দ, তাদের অভিযোগগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। তারা কত বড় কত বড় মিথ্যুক তারা। তবে তার আগে আমি যে একটা আয়াত পেশ করেছি সেটা আমি একটু ব্যাখ্যা করতে চাই। আসলে আমাদের দেশে তো ইলম নাই, শুধু মূর্খামি আর মূর্খামি। মূর্খামি, মূর্খতা, জাহাল, আর জাহালাত হলো সমস্ত অপকর্মের। এবং ইবনু তাইমিয়া বলতেছেন, আল জাহলু ওয়া জুলমু হুমা রাসু কুল্লি শাররিন, মূর্খতা আর জুলুম, অত্যাচার, নিপীড়ন সকল অপকর্মের এটা মূল। যত অপকর্ম জাহালাত থেকে, যত শিরক বেদাত, আজকে যদি এলেম হতো আল্লাহর জমিনে গায়রুল্লাহর ইবাদত হতো না, বলুন ঠিক কিনা? আজকে মাজার পূজা করে তারা মনে করে যে বিরাট কাজ করতেছে, মিলাদ করে মনে করে বিরাট কাজ করতেছে, তাদের অনুভূতিটাই নাই যেটা অন্যায়। এজন্য আমার সুফিয়ান সাউরি ক্লিয়ার বলেছেন যে এটা কাবিরা গুনার চেয়ে মারাত্মক বেদাত। তার কারণ কাবিরা গুনাহ করলে একজন অনুশোচনা হয় যে আল্লাহ আমি তো অন্যায় অন্যায় করলাম, আমি একটা ভুল করে ফেলেছি, মদ খেয়ে ফেলেছি, চুরি ডাকাতি করে ফেলেছি, জেনা ব্যভিচার করে ফেলেছি, তাদের একটা অনুশোচনা হয়, তারা তওবা করে। কিন্তু বেদাতিরা তওবা করে না। কেন? তার কারণ তারা ওটাকে পাপ মনেই করে না। তারা মনে করে যে মাশাআল্লাহ আমি তো বিশ্বনবীর নামে মিলাদ দিলাম, কিয়াম দিলাম, আমার আব্বা মারা গেছে তার নামে আমি খাওয়াই দিলাম, চেহালাম করলাম, কুলখানি করলাম, সবই যে জাহিলিয়াত তা তারা বুঝেই না, তাদের জ্ঞানটাই নাই। সুতরাং জ্ঞানের দরকার সম্মানিত শ্রোতাবৃন্দ, এটা জ্ঞানের দরকার। এজন্যই আলিয়া সাল্লাবি মিশরের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, তিনি চমৎকার কথা বলছেন। তিনি বলতেছেন চমৎকারভাবে যে মিন আকসারিল আফাত আল জাহালু আল ইনকিয়াদুল আমা, সমাজের সবচেয়ে বড় দুর্ভোগ হলো মূর্খতা আর অন্ধ অনুসরণ আর তাকলিদুল আমা। এজন্য আমরা আহলে হাদিসরা বলি তাকলিদের সাক্ষী হারাম, তাকলিদের সাক্ষী হারাম, কাবিরা গুনাহ। তার কারণ তাকলিদের সাক্ষীর নামে কোন একজন ইমামকে বিশ্বনবীর দরবারে বিশ্বনবীর মর্যাদায় পৌঁছে দেওয়া হয়, নাউজুবিল্লাহ।
সম্মানিত শ্রোতাবৃন্দ, এটা আল্লামা আলতাফ আলী চমৎকারভাবে বলেছেন যে নবী কা রুতবা খোদা সে বাড়ায়, যে ইমামু কা রুতবা নবী সে বাড়ায়। তিনি আফসোস করে বলেছেন যে নবীদেরকে আল্লাহর আসনে বসিয়ে দেওয়া হয়েছে আর ইমামদেরকে বসিয়ে দেওয়া হয়েছে নবীদের আসনে, নাউজুবিল্লাহ। এই অন্ধ তাকলিদের কারণে তারা মনে করে যে আমার ইমাম কি ভুল করতে পারে? অসম্ভব। আমার পীর সাহেব কি ভুল করতে পারে? আমার মুর্শিদ কি ভুল করতে পারে? এটা অসম্ভব। সুতরাং তারা তাকে অন্ধভাবে অনুসরণ করে এবং মনে করে তারা উনি নবী নির্ভুল, নবীর আসনে বসাই দিচ্ছে তারা, নাউজুবিল্লাহ। আজকে জাহালাতে শেষ ছিল না সম্মানিত শ্রোতাবৃন্দ। বাংলাদেশের ঘরে ঘরে ওই যে মকসুদুল মমিন কি বলে, আমাদের সাহেব ডক্টর মুজাফফর মোহসেন তো বলেন যে ওগুলো বই আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া উচিত। আলহামদুলিল্লাহ আজকের ওগুলো কিন্তু বিলুপ্ত হওয়ার পথে আলহামদুলিল্লাহ। ওই সমস্ত বইগুলো এখন সহজে পাওয়া যায় না, মানুষ ওগুলার অন্তঃসার শূন্যতা ধরে ফেলেছে, ফালতু বেহুদা কিতাব, কোনো ভিত্তি নাই। সম্মানিত শ্রোতাবৃন্দ, ওই তাবলিগি নেশাব আল্লাহর রহমতে মানুষ ওটা বুঝে বুঝে ফেলেছে। আজকে তাবলিগ ভাইয়েরা দুই গ্রুপে মারামারি। কোথায় একরামুল মুসলিমিন? নিজেরা আপনার ছয় উসুলের একটা হলো একরামুল মুসলিমিন, আর জবাই করতেছে, গুলি করতেছে, লাঠিলে মারামারি করতেছে। স্বার্থ, স্বার্থ। সম্মানিত শ্রোতাবৃন্দ, এ ধরনের আপনাদের সামনে বলতে চাই যে আমাদের পিওর ইসলাম, সঠিক ইসলাম, ইসলামের নির্ভুল জ্ঞান আমাদের অর্জন করতে হবে সম্মানিত শ্রোতাবৃন্দ। আলহামদুলিল্লাহ আমি আপনাদের সম্মুখে একটা আয়াতে কারিমা পেশ করেছি, আমি সেটার উপরে এক ব্যাখ্যা দেব। এই আয়াতকে ভিত্তি করে আমাদের দেশের কিছু জ্ঞান পাপী আলেম তারা বলে যে মাযহাব মানা ফরজ এবং ইমাম মানা ফরজ, তাকলিদ করা ফরজ। এই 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 আয়াতকে ভিত্তি করে তারা বলে। অপব্যাখ্যা, অপব্যাখ্যাও কিন্তু মূর্খতার শামিল, আপনাকে মনে রাখতে হবে। অপব্যাখ্যা আর মূর্খতার কোনো পার্থক্য না, বরং অপব্যাখ্যাটা আরো মারাত্মক। সম্মানিত শ্রোতাবৃন্দ, আলহামদুলিল্লাহ আমি একটা কথা বলতে চাই যে না জানা অনেক ভালো ভুল জানা থেকে, এটা মনে রাখবেন। না জানা অনেক ভালো ভুল জানা থেকে, না জানার চেয়ে ভুল জানা মারাত্মক বিপজ্জনক। আপনি জানেন না, জিজ্ঞেস করবেন যে ভাই আমি ঢাকা কোন দিকে যাব, বলে দিবেন। আপনি ভুল যদি জানেন, আপনি এই গোবিন্দগঞ্জ বা পলাশবাড়িতে গিয়ে আপনি চলে যাবেন একদম উত্তরে, রংপুর হয়ে দিনাজপুর ঠাকুরগাঁ গিয়ে বলবো ভাই ঢাকা কোথায়? ঢাকা তো বাম দিকে।
উল্টা। এজন্য না জানা ভালো, কিন্তু ভুল জানাটা খারাপ। আমাদের দেশে সব ভুল, লম্বা লম্বা জুব্বা, ইবলিস লম্বা লম্বা জুব্বা, কি দাড়ি, মনে হয় ইন হুয়া ইল্লা মালাকুন কারিম, ফেরেশতা, কিন্তু আর ইসলামের বিকৃতকারী। সম্মানিত সুধীবৃন্দ, সব মাজার পূজক, সবাই কবর পূজক ম্যাক্সিমাম, আহলেহাদীস কিছু সন্তান বাদে। সম্মানিত সুধীবৃন্দ, সুতরাং আমরা বলতে চাই আলহামদুলিল্লাহ আহলেহাদীসরা নির্ভেজাল তাওহীদের অনুসারে আলহামদুলিল্লাহ। সুতরাং যতদিন চন্দ্র সূর্য আছে ততদিন বাংলার বুকে আহলেহাদীস থাকবে ইনশাআল্লাহ। কোন শক্তি আহলাদিসদেরকে নিশ্চিহ্ন নির্মূল করতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ তাআলা কি বলেন? এ তাদের পার্থক্যটা বুঝে না, আমি পার্থক্যটা বুঝাই দেবো এবং আপনারা বুঝাই দিবেন তাদের কি। আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে হে মুমিনগণ, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করবে, রাসূলের আনুগত্য করবে, আর তোমাদের মধ্যে যারা শাসক বর্গ এবং আলেম, দুটি অর্থই সঠিক, তাদের আনুগত্য করবে। এখানে বলতে চাই সম্মানিত শ্রোতাবৃন্দ, এই আনুগত্যগুলোর মধ্যে পার্থক্যটা কোথায়? আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য, আলেম ওলামাদের অথবা শাসক বর্গের আনুগত্য, তিনটা আনুগত্যের কথা আল্লাহ তাআলা বলছেন। তিন আনুগত্য কিন্তু কখনই এক নয় সম্মানিত শ্রোতাবৃন্দ। আপনি আপনার মাকে ভালোবাসেন, আপনার সন্তানকেও ভালোবাসেন, স্ত্রীকেও ভালোবাসেন, তিনটা কিন্তু আলাদা আলাদা ভালোবাসা। আপনার মায়ের প্রতি যে শ্রদ্ধা, মম মমত্ববোধ, ভালোবাসা, এটা আপনি কোশ্চিন কালো আপনার স্ত্রীর সাথে সে ভালোবাসা হবে না। আপনার স্ত্রীর ভালোবাসা আলাদা, মায়ের ভালোবাসা আলাদা, সন্তানদের প্রতি ভালোবাসা আলাদা। আল্লাহ তার রাসূলের আনুগত্য এক, কোনো পার্থক্য নাই। তবে মনে রাখবেন, আল্লাহ তাআলা সকল ইবাদতের একমাত্র হকদার। আমার আপনার প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটিও ইবাদতের তিনি হকদার নন। কিন্তু আনুগত্য পূর্ণভাবে যেমন আল্লাহর ফরজ, তেমনিভাবে রাসূলের আনুগত্য ফরজ। দুটি ফরজের মধ্যে কোনো পার্থক্য নাই, এটা মনে রাখবেন।
কিন্তু আলেমদের আনুগত্য, শাসক বর্গের আনুগত্য, এটা কিন্তু শর্ত সাপেক্ষে সম্মানিত সুধীবৃন্দ। এ পার্থক্যটা তারা বুঝে না। ওখানে নিঃশর্ত, আল্লাহ তাআলা কোথাও বলেন নাই যে আমার নবী যদি সঠিক কথা বলেন তখন তোমরা মান্য করবে, এ কথা বলা হয় না। কেন? তার কারণ রাসূল সত্য ছাড়া কিছু বলেনি না, ঠিক কিনা? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি ওয়াহি ছাড়া কোনো কথা বলেন না। সুতরাং কেউ যদি এ কথা বলে যে রাসূল যেটা সঠিক বলবেন সেটা মানব, আর রাসূল যেটা বেঠিক বলবেন সেটা মানব না, সে কাফের। সে কি কাফের? তার কারণ সে রাসূলকে শর্ত সাপেক্ষে আনুগত করতেছে। রাসূল যা বলবেন এখানে আপনার আমার কোনো চিন্তা ভাবনার কোনো অবকাশ নাই যেটা সঠিক না ভুল, এতটুকু যা চিন্তা করবে সে কাফের। আল্লাহ তাআলা ডাইরেক্ট বলেছেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে প্রকারান্তে আল্লাহর আনুগত্য করলো বল সুবহানাল্লাহ। কোনো পার্থক্য নাই। যেমন আল্লাহ শরীয়ত দিতে পারেন, রাসূলও শরীয়ত দিতে হবে। আগে বলেছি ইবাদত কেবলমাত্র আল্লাহ। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার একশো কোটির বিলিয়ন মিলিয়নের ট্রিলিয়নের একটা দশমিকও হকদার নাই। ইবাদত একমাত্র আল্লাহর। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কিন্তু আনুগত্য যেমনভাবে আল্লাহর ফরজ তেমনি রাসূলের ফরজ। এজন্য আমাদের সমাজে কিছু কুলাঙ্গার ঢুকেছে। আহলাদিসদের কিছু কিছু দোষ আছে। আহলাদিসের দোষ কিছু মানে তার মধ্যে দু একটা কি, এরা আপনার নতুন স্লোগান পেলে, নতুন আওয়াজ পেলে, নতুন চেহারা পেলে ওদিকে দৌড় দেয়। আহলাদিসরা কি কথা বলে এদের পছন্দ হয় না। যখন একজন মাযহাবি লোক আমাদের কথাগুলো বলে তখন মনে করে আরে মাশাআল্লাহ উনি তো হকপন্থী আলেম, উনি তো এই বক্তব্য দিচ্ছেন, সুতরাং তাকে নিয়ে আসো, তাকে সম্মান করো। ওই কথাগুলো যে আহলাদিস আলেমরা বলে তখন আহলাদিস আলেমদের কদর দেয় না এরা। একটা সময় ছিল আমাদের আহলাদিসরাই যে জসিমুদ্দিন রহমানি, আল্লাহ তাকে হেফাজত করুন, দীর্ঘদিন কিন্তু জেলখানায় পচে আসলেন। আমার আহলাদিস ওদিকে ধাবিত হচ্ছিল। আমরাই সর্বপ্রথম বাংলাদেশের বুকে জনগণকে সতর্ক কিছু খবরদার, উনি আহলাদিস নন।
ওদিকে পাবলিক আল্লাহর মতো আমরা অনেকে রুখে দিয়েছি, অনেকে আমরা রুখেছি। তো আমি সেদিকে বলবো না, এটা প্রশাসনের কাজ, তার ব্যাপার। কিন্তু আহলাদিসরা নতুন কিছু পেলে মানে সেদিকে দৌড় দেয়। আহলাদিস সমাজে একটা সময় ছিল, নাউজুবিল্লাহ, আমরা অস্বীকার করতে পারবো না, কিন্তু জঙ্গিবাদ ঢুকেছিল। যদিও জঙ্গিবাদ হানাফিদের মধ্যে ঢুকেছে, অস্বীকার করা যাবে না। হুজি হারকাতুল জিহাদ ওদের, আর জামাতুল মুজাহিদিন ছিল আহলাদিসের কিছু সন্তান।